নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সেদিন ছিল রবিবার, ওই সন্ধে এখন 6টা 6:30 বাজে। ভাগ্নে এসছে আমাদের এখানে ঘুরতে, আর ভাগ্নেকে নিয়ে সেরকমভাবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। আর বাড়িতে যদি কেউ আসে আর তাকে যদি একটু এদিক সেদিক ঘোরানো না যাওয়া যায় তাহলে সেও একটু বোর হয়ে যায়। আর আশেপাশে যতটুকু আমাদের ঘোরার জায়গা আছে সেগুলো যদি আমরা তাকে ঘোরাতে পারি তাহলে মনটা বেশ ভালো লাগে। তো ওই ভাগ্নিকে সাথে করে আমরা চলে এসেছি এই শিলিগুড়ি ভেগা সার্কেল মলে। আর ভেগা সার্কেল মলের সামনে কী সুন্দর এখন ওই স্টলগুলো হয়েছে, বেশ ভাল লাগে, ছোট ছোট স্টল, খুব সুন্দর। এর আগেও এই মলে আপনাদের অনেকবার নিয়ে এসেছি, আপনাদের এই জায়গাগুলো বড়ই চেনা। আর এই যে এই রাইডগুলো বাচ্চাদের জন্য, অনেক রাইডই আছে এখানে। আর তোজো শুধু একটু দেখছে রাইডগুলো, আর ওরও ইচ্ছে করছে। আগে তো এলে তোজো সেরকম বুঝতে পারতো না, এখন থেকে একটু একটু বুঝতে পারে আর বায়নাও করে, বলে মা আমি এটাতে উঠবো, আমি ওটাতে কিনবো। আর এখানে দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। আর এখন দেখি একটু একটু বায়না করতে শিখেছে। তা চলুন এবার মলের ভিতরে যাই। আর সেদিন ছিল ওই ক্রিসমাসের সপ্তাহ, আর ক্রিসমাসের দিন তো আমরা আসতে পারিনি, ওই এসেছিলাম এক সপ্তাহ পরে। আর দেখুন এখানে কি সুন্দর একটা চার্চ বানিয়েছে মলটার ভেতরেই। আর এই মলটা কিন্তু বেশ সাজানো গোছানো, একদম পরিপাটি।
এই মলটা প্রত্যেক বছরই ওই ক্রিসমাসের সময় এরকমভাবে সাজানো হয় সুন্দর করে, যদিও আলাদা আলাদা সাজায় এক একবার এক এক রকমভাবে। আর এই যে এখানে আমরা সেলফি তুলে নিচ্ছিলাম। আর ক্রিসমাসের দিন কিন্তু এই মলে খুব লোক হয়। এই মলে কি প্রত্যেকটি মলেই হয়, আর প্রত্যেকটি মলেই ওই আলাদা আলাদাভাবে সাজানো হয়। তো আমরা এই মলটাতেই আসি প্রত্যেক বছর। আর এই সারাদিন কাজকর্ম করে সুন্দর ওই সন্ধ্যাবেলা এলে 2-3 ঘন্টা সময় বেশ ভাল লাগে এখানে কাটাতে। সুন্দর চারদিকে এরকম সাজানো, এইখানেও খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখানে তো বসে আছে সান্টা, আর সান্টা ওই তার 7 ঘোড়া নিয়ে, 7 ঘোড়া কি 6 ঘোড়া নিয়ে ছুটছে লোককে গিফট দেওয়ার জন্য। ওইটাই তোজোকে বলছিলাম, তোজো তো এই যে এটা ওটা দেখে বায়না করছে, তার ব্রেনটা শুধু অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে। ওই বাচ্চাদের দেখবেন এটা এটা ওটা এটা নিয়ে বায়না করে, যেটা চোখের সামনে পড়ে ওটা নিয়েই তাদের বায়না। আর তাদের মনটা যদি অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায় তখন আবার সেটা তারা ভুলেও যায়। এই যে এবার দেখুন সুন্দর দিব্যি নিজের মতো আছে।
আর এখানে চলে এসেছি একটা স্টলে, এখানে দেখা হচ্ছে সোয়েটার, ভারী ডিসকাউন্টও দিচ্ছিল। আর কালকে ভাগ্নির জন্মদিন, তাই দুইজনে ভাবলাম যে ভাগ্নির জন্য একটা কিছু নেওয়া যাক। তো ভাগ্নির জন্য নিতে এসে আমার এই সোয়েটারগুলো বেশ ভালো লেগেছে।
ভাগ্নির জন্য নেওয়া হয়েছে জ্যাকেট। আর এবার আমি দেখছি যে এবার আমি কোনটা নেব। তো আমার এই কালারটাও বেশ ভালো লাগছিলো, কিন্তু এটা মনে হচ্ছে একটু বড় হবে, সেজন্য আবার এটা রেখে দিলাম। তো একে একে সবগুলোই দেখছি, সবগুলো বেশ সুন্দর। আর ওই পিঙ্ক কালারটা এদিকে রেখে দিয়েছি যে এটা না হলে ওটা নেব। তো এটা একটু বড় ছিল, তার জন্য ওই পিঙ্ক কালারটাই নিয়েছি। আর এই যে দেখুন, এবার এই তার মলে এসে তার খেলার সাথী হয়েছে ওই যে হ্যাঙ্গারগুলো নিয়ে শুরু করেছে ওই দিদিভাইয়ের সঙ্গে খেলা। তো যে দিদিভাই এই হ্যাঙ্গারগুলো নিয়ে এই যে ফ্রি ফায়ারে যেরকম ইসে করে, এই যে সেইভাবে এরকম ছোটাছুটি করছে। বাচ্চাদের মন কত চঞ্চল হয়, আর সময় সময় খুব রাগ হয় যে এত দুষ্টুমি করে, আবার সময় সময় ভালোও লাগে যে আর একটু যখন বড় হয়ে যাবে তখন তো আর তার এই দুষ্টুমিগুলো দেখতে পারবো না। তবে একটু ফ্রেমবন্দি করে নিয়েছি, যখন এই দিনগুলো মিস করব তখন একটু ওই চোখের সামনে মোবাইলটা খুললে একটু দেখতে পারবো। তো এবার আমাদের কেনাকাটা করে এসে দাঁড়িয়েছি এই থার্ড ফ্লোরে যাব করে। আর এখানে দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, এই যে এক পাশে সুন্দর গিফটের বক্স, আর মাঝখানে ওই টেডি, আর এই পাশটা সুন্দর কটন দিয়ে, আর এটা কীরকম সে দিয়ে সাজিয়েছে এটা বুঝতে পারলাম না। আর এখান থেকে দেখুন কি সুন্দর লাগছে, ওই মাঝখানে চার্চ আর ওই উপর দিয়ে ঘোড়াগুলো খুব সুন্দর লাগছে। আর এবার চলে এসেছি থার্ড ফ্লোরে, আর এখানেও দেখি ভারী সুন্দর করে সাজানো হয়েছে, নিচে সুন্দর গোলাপ, লাল গোলাপ। আর থার্ড ফ্লোরে কিন্তু সব ওই খাওয়ার স্টলগুলো। তো আমরা এখানে বসেছি আর অর্ডার দেওয়া হয়েছে, আর এখনও আসছে না, সেটা চিন্তা করতে করতে তোজোর মাথায় নষ্ট হয়ে যাচ্ছে, বলছে এখনও কেন আসছে না। তো আমি বললাম যে আজকে প্রচুর ভিড়, একটু সময় লাগবে। তো আমাদের পিৎজা অর্ডার দেওয়া হয়েছে, খালি মুখে কেউই বাড়ি যাব না, সেজন্য এখানে একটু চলে এলাম পিৎজার জন্য। তো এই যে এখন আমাদের ডাক পড়েছে, আর এবার পিৎজা দিয়েছে। কয়েক মাস পরে এই যে ইনাকে সামনে পেলাম। আর এবার এনার উপরে একটু দেওয়া হবে টমেটো সস, আর চিলি ফ্লেক্সটা আমরা খাই না, সেজন্য ওটা আর দেবো না। তো আমরা বড় সাইজটাই অর্ডার করেছিলাম, ওই বাচ্চা নিয়ে চারজনের মোটামুটি হয়ে যায়, 6 পিস করে থাকে। এবার ওখানে খেতে খেতে পাশেই দেখি সুন্দর একটা নতুন স্টল খুলেছে, আর নতুন স্টল খুলেছে দেখে মনটা তো বেশ ঝকঝক করছে যে এখানে কী পাওয়া যাচ্ছে কি না পাওয়া যাচ্ছে, চলো একটু দেখে আসি। তো সেই বলতে বলতে চলেই এলাম। আর এখানে বলছে নাকি ওই ভিডিও করা যাবে না, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। আর সন্ধ্যা থেকেই তো ছেলে শুধু এটা ওটা বলছে কিনে দিতে, তো কিছুই দিচ্ছি না, শুধু তার ব্রেন এদিক ওদিক ঘুরিয়ে দিচ্ছি। তখন ভাবলাম না আমাদের জন্য কিছু নিয়েছি, তা তার জন্য কিছু একটা নেওয়া যাক। সেই জন্য তার জন্য একটা ছোট গাড়ি আর একটা ড্রয়িং বুক তার কাজে লাগবে, সুন্দর বাড়িতে একটু ছবি টবি আঁকাঝোঁকা করতে পারবে। আর একটা নিয়েছি সানগ্লাস। আর এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। আর দুপাশে দেখুন কি সুন্দর করে সাজিয়েছে, দুই সাইডে ওই দুর্গাপূজার মতো। তাহলে চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।
আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।